Hello friends, welcome to Suklar Panchmishali. আমার এই রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজ আমি Sarnath এর ভিডিও আপনাদের কাছে শেয়ার করব। বেনারস গিয়ে রোজই কোথাও না কোথাও ঘুরতে বেরিয়েছি। তো আজ আমরা দুপুর দুটোর দিকে বেরিয়ে গেছি Sarnath এর উদ্দেশ্যে। তো আমার হাজব্যান্ড তো মানে সকালবেলা সাইট চলে যাচ্ছে, আর তারপরে বিকেলের দিকে এসে আমাদের নিয়ে ঘুরতে বেরোচ্ছে মোটামুটি চারটে পাঁচটার দিকে। কারণ সকালে ঘুরতে বেরোনো কিন্তু খুবই চাপের, ভীষণ গরম বাইরে। Sarnath ঘুরতে যাওয়ার জন্য আমার হাজব্যান্ড বলছিল সকাল সকাল বেরোতে, কারণ পুরো দিনটা নাকি লাগে Sarnath ঘুরতে।
এটা আধ ঘন্টা খোলা আছে আর এক ঘন্টা?
তো আমি বললাম সকালবেলা সম্ভবই না, কারণ এত রোদের মধ্যে আমি যদি সকাল আটটাতেও বেরোই তখনও আমরা বাইরে ঘুরতে পারবো না।
আচ্ছা,
তা দুপুরবেলা বেরোলে কি হবে, আর রোদটা আস্তে আস্তে কমবে। তো সেই জন্যই আমরা দুপুর দুটো নাগাদ বেরোলাম লাঞ্চ করে। দেখুন Sarnath এর ঢোকার মুখে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর আমার হাজব্যান্ড গেছে টিকিট কাটতে।
না ওই যে ব্যাগে ছিল, ওই ব্যাগটা।
বাইরে দেখুন প্রচুর দোকান আছে, সারি সারি দিয়ে এরকম দোকান আছে।
হ্যাঁ,
এসব দোকানে কিন্তু নানা রকম জিনিস পাওয়া যায়, পাথরের বুদ্ধ মূর্তি থেকে শুরু করে এই দেখুন ওয়াল হ্যাঙ্গিং থেকে শুরু করে ঘর সাজানো জিনিসপত্র, ব্যাগ, সব জিনিস এখানে পাওয়া যায়।
তোমার এই ব্যাগগুলো আমার কাছে খুব ভালো লাগলো জানিস।
তো সবাই ঘুরতে এসে কিন্তু এখান থেকে কেনাকাটি করে। আমিও টুকটাক কিছু কেনাকাটি এখান থেকে করেছিলাম। তো দেখুন এখানে আমরা এবার ভেতরে যাচ্ছি। অদ্ভুত ব্যাপার কি জানেন, এই যে ভেতরে যাচ্ছি আমরা, এখানে কিন্তু আমাদের ব্যাগগুলো নিয়ে নিয়েছিল।
এন্ট্রান্স এখান থেকে, এখান থেকে মনে হয়।
আমাদের ডিএসএলআরটা বা আমাদের ফোন কিন্তু এখানে অ্যালাউ ছিল, সবারই অ্যালাউ ছিল। এখানে ব্যাগগুলো ওরা নিয়ে নিচ্ছিলো, বলে ব্যাগটা জমা দিতে হবে। এবার মানে কি অবস্থা, একটা মানে ডিএসএলআরটা সারাক্ষণ গলা ঝুলিয়ে বা হাতে সবসময় ফোন নিয়ে তো ঘোরা সম্ভব না, আর একটা ছাতা আছে সঙ্গে। তো আমি দেখলাম এখানে আবার উল্টো, মানুষ অনেক জায়গায় গিয়ে ভেতরে ফটো তুলতে বা ভিডিও করতে দেয় না, যে ক্যামেরা বা ফোন অ্যালাউ নেই। এখানে আবার উল্টো, এখানে কিন্তু ব্যাগ অ্যালাউ নেই ভেতরে কোনো। তো যাই হোক, দেখুন আমরা এই ভেতরে ঢুকবো এবার। আর বাইরে কিন্তু প্রচণ্ড রোদ। জানি না অনেকে দেখি খালি মাথায় বা ছাতা না নিয়ে ঘুরছে, কি করে যে ঘুরছে আমি বুঝতে পারছি না, কারণ আমার ওইটুকুনি হেঁটে আসতে গিয়ে আমার ঘেমে নেই একেকার অবস্থা। এবার দেখুন চারিদিকটা কত সুন্দর, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, খুবই পরিষ্কার। তো এদিকে এই যে রেড কার্পেটের মতো পাতা আছে, এদিকে অ্যালাউ নেই যাওয়া। তো আমি এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম। ভিডিও করার পর আমি কিন্তু ভেতরে গেছিলাম। Sarnath এর কথা আপনারা কিন্তু অনেকেই জানেন। তো Sarnath কিন্তু শুধুমাত্র বৌদ্ধ ধর্মের জন্য নয়, এটা ভারতবর্ষের একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক ও সাংস্কৃতিক স্থান। যারা বেনারস ঘুরতে আসেন তারা কিন্তু এখানে একবার হলেও ঘুরে যান, কারণ এটা কিন্তু একটা ঐতিহাসিক স্থান। আর এখানে দেশ বিদেশ থেকেও কিন্তু প্রচুর লোক আসেন এই Sarnath দেখতে। Sarnath হলো সেই জায়গা যেখানে গৌতম বুদ্ধ জ্ঞান লাভের পর প্রথম ধর্মোপদেশ দিয়েছিলেন। Sarnath এ গৌতম বুদ্ধ ধর্মচক্র প্রবর্তন করেন, যেটা হলো বৌদ্ধ ধর্মের গুরুত্বপূর্ণ প্রতীক। তো বন্ধুরা, আমি এখানে ঘুরে ঘুরে কিন্তু ভিডিও করছিলাম। নিচে যে লেখাগুলো আছে সেগুলো কিন্তু আমি আর ভিডিও করিনি, কারণ সময়টা কিন্তু বেশি ছিল না। এখানে এক ঘন্টার মতো আমাদের কাছে সময় ছিল। আর Sarnath দেখতে হলে একদম সকাল সকাল বেরোতে হবে, বেরোলে কিন্তু পুরো Sarnath কিন্তু ঘুরে দেখা যাবে। বিকেল পাঁচটায় কিন্তু এই Sarnath এর এই মিউজিয়ামটা বন্ধ হয়ে যায়। তো আমরা যখন পৌঁছেছিলাম তখনই প্রায় বাজে হচ্ছে তিনটে মতো। তো আমরা টিকিট কেটে ঢুকতে ঢুকতে সাড়ে তিনটে বেজেছে। যাই হোক, সেই জন্য কিন্তু আমরা বেশি সময় পাইনি। আর সত্যি বলতে ভীষণ গরম ছিল, আমি আর পারছিলামও না। এখানে দেখুন সেই যুগের কিছু সোনার গয়না এখানে রাখা আছে। তো বন্ধুরা, প্রথমে আমরা কিন্তু মিউজিয়ামটা দেখে নিলাম, কারণ মিউজিয়ামটা পাঁচটায় বন্ধ হয়ে যাবে। মোটামুটি সবই কিন্তু এখানে পাঁচটা থেকে ছটার মধ্যে বন্ধ হয়ে যায়, আর আমাদের হাতে সময়টা কম ছিল। তো মিউজিয়ামটা যেটুকু পারলাম আপনাদের কাছে শেয়ার করলাম। আর একটা কথা বন্ধুরা, এই Sarnath এ আসতে হলে বলবো আমি যে বেনারসে আসতে হলে কিন্তু ঠান্ডার সময় আসবেন। বেনারসে কিন্তু প্রচুর জায়গা আছে ঘুরে দেখার মতো, আর গরমের সময় আসলে কিন্তু সেই জায়গাগুলো ভালোভাবে ঘুরে দেখা যায় না, কারণ রোদের মধ্যে দাঁড়ানো যায় না, মাথা ঘুরতে থাকে। সেই জন্য Benaras আসতে গেলে অল্প যখন ঠান্ডা থাকে সেই সময় আসলে কিন্তু সব জায়গাগুলো ভালোভাবে ঘুরে দেখা যায়। বন্ধুরা, Sarnath কিন্তু বৌদ্ধদের অন্যতম একটা তীর্থস্থান বর্তমানে, যেখানে ভারতের বিভিন্ন অঞ্চল থেকে বা বিশ্ব সারা বিশ্ব থেকে পুণ্যার্থীরা আসেন। Sarnath এ কিন্তু Japan, Sri Lanka, Nepal, Tibet, Thailand, Myanmar প্রভৃতি বৌদ্ধ প্রধান যে দেশগুলো আছে তাদের মন্দির ও আশ্রম তৈরি করেছে এই Sarnath এ। সেই জন্য পর্যটকরা কিন্তু এখানে এসে বিভিন্ন অঞ্চলের বৌদ্ধ সংস্কৃতি সম্পর্কে জানতে পারেন। যেহেতু আমাদের হাতে সময় খুব কম আর আমি পারছিলামও না গরমে, তো সেই জন্য তাড়াহুড়ো করে কিন্তু আমরা মিউজিয়াম থেকে বেরোলাম, কারণ মিউজিয়াম থেকে না বেরোলে বৌদ্ধ যে মঠটা আছে সেটা কিন্তু আমরা দেখতে পারবো না। বন্ধুরা, আর একটা ইম্পর্টেন্ট কথা আমি আপনাদের কাছে শেয়ার করছি, যেটা আপনাদের হয়তো কাজে লাগবে। সেটা হচ্ছে, যেটা আমি ভুল করেছিলাম, সেটা হলো যে এখানে প্রচুর জল নিয়ে আসবেন হাতে করে, আর জলের মধ্যে পারলে অবশ্যই করে কিন্তু আপনারা ওআরএস নিয়ে নেবেন। ওআরএসে জল খেয়ে ঘুরলে কিন্তু শরীরে ক্লান্তি আর কষ্টটা কিন্তু অনেকটাই কম হয়। তো আমার এখানে যা হয়েছিল, হয়তো আমার সানস্ট্রোক হয়ে যেত, এতটাই শরীর খারাপ করে গেছিলো, এত রোদ ছিল, এত রোদ ছিল। মিউজিয়াম থেকে তাড়াতাড়ি করে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে দেখুন বাইরেটা একটু ঘুরছি। এখানে দেখুন অনেক রকম সুন্দর সুন্দর বেনারসি কাপড়ের ব্যাগ আছে আর অনেক রকম জিনিস আছে। তো আমি এখান থেকে কিছু জিনিসপত্র কিনেছিলাম, কিনে বাড়িতে নিয়ে এসেছি। আর এখানে কিন্তু ওই যে পাথরের জিনিসপত্র আছে, বৌদ্ধ মূর্তি আছে। যাই হোক বন্ধুরা, এবার এখান থেকে আমরা যাব হচ্ছে বৌদ্ধ মঠগুলো দেখতে। যেহেতু হাতে সময় কম আর বন্ধ হয়ে যাবে, সেই জন্য আমরা লাফাতে লাফাতে গেছি। আর একটা কথা, এখানে কিন্তু প্রচুর গাছ আছে আর প্রচুর টিয়া পাখি আছে। টিয়া পাখি চারিদিকে কিচির মিচির কিচির মিচির করে যাচ্ছে। তো দেখুন এখানে কিন্তু আমার হাজব্যান্ড দাঁড়িয়ে আছে, আমরা ঢুকবো বলে।
চলো ঢোক। এটা সানরাইজ টু সানসেট।
বন্ধুরা, এখানে কিন্তু বিশাল বড় এলাকা, যা কিন্তু এক ঘন্টার মধ্যে শেষ করা
ওই ওখানটা দেখো, এটা বেশ ভালো হয়েছে।
ওই তো মেন স্তূপা।
খুবই অসম্ভব। তো এই জন্য Sarnath এ আসতে গেলে সকাল সকাল আসতে হবে। যেহেতু গরম তাই আমরা কিন্তু ওই দুটোর সময় বেরিয়েছিলাম ঘর থেকে। আর আমি কিন্তু পুরোটা কভার করতে পারিনি, আর সম্পূর্ণ যা আরও আছে সেগুলোও কিন্তু দেখতে পারিনি, কারণ ছটা নাগাদ কিন্তু সবই বন্ধ হয়ে যাবে। ইচ্ছে আছে শীতকালে এসে বেশ কিছুদিন আবার বেনারসে থেকে এই জায়গাগুলো ভালো করে দেখার। বন্ধুরা, সামনে যে বড় স্তূপটা দেখতে পারলেন তার নাম হলো ধমেক স্তূপা। তো এইরকম কিন্তু অনেক স্তূপা আছে যেগুলো কিন্তু আমরা সম্পূর্ণ দেখতে পারিনি।
হ্যাঁ, এটাই আটকে রেখেছে, এখন এটাই হবে।
আর বন্ধুরা, সামনে যে ভাঙা অংশগুলো দেখছেন এটা কিন্তু অশোক স্তম্ভ বা অশোক পিলার। ভেঙে যাওয়ার পর হয়তো এটাকে এভাবে চারিদিক থেকে কাঁচ দিয়ে আটকানো আছে। আপনারা অনেকেই জানেন সম্রাট অশোক কিন্তু বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন।
ওই লোক ওইখানে ঘুরছে তো, ওই তো।
প্রচুর রক্তক্ষয়ী যুদ্ধ তিনি করেছিলেন, তার মধ্যে কলিঙ্গ যুদ্ধ যেটা হয়েছিল তার ভয়াবহতা দেখে কিন্তু তারপরে তিনি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হন। সম্রাট অশোক নিজে বৌদ্ধ ধর্ম কিন্তু গ্রহণ করেছিলেন, তবুও তিনি তার সাম্রাজ্যের অন্যান্য ধর্ম বা সংস্কৃতির প্রতি শ্রদ্ধাশীল ছিলেন এবং তাদের উপরে কিন্তু কোনো রকম জোর জবরদস্তি করেননি।
এটা আমি দিল্লি থেকেই করেছিলাম, ওই এরোপ্লেনে যাচ্ছিলাম যখন, তাই না মা?
অশোক স্তম্ভ হলো ভারতের একটি প্রাচীন স্থাপত্য এবং ভারতের জাতীয় প্রতীক।
চলো বেরিয়ে।
তো বন্ধুরা, আমরা এবার এখান থেকে বেরিয়ে যাব, এটা কিন্তু বন্ধ হওয়ার সময় হয়ে গেছে। এখান থেকে বেরিয়ে আবার দৌড়ে দৌড়ে গেলাম, সামনেই একটা জৈন মন্দির ছিল, সেখানে মন্দিরে গিয়েই দেখলাম প্রচুর টিয়া পাখি, ওদের খাবার ফেলানো আছে ওখানে একটা জায়গায়, তো সেখানে প্রচুর টিয়া পাখি এসে বসে খাবার খাচ্ছে। তো এটা হচ্ছে সেই জৈন মন্দির।
दरवाजा देखना, पीछे आना चाहिए।
आप ही बनाया?
हाँ, मेरा हम दो लोग
पैकेजिंग कैसे हुआ?
सब गवर्नमेंट अथराइज दिया है, ऐसा नहीं।
तो मैं तो ऑनलाइन भी नहीं ले नहीं पाऊंगा भैया, ऑनलाइन नहीं है।
হ্যাঁ পাবে পাবে পাবে।
मोबाइल बड़ा मोबाइल का आदत नहीं था, छोटा था।
তো বন্ধুরা, এই সেই জৈন মন্দির, আর এই মন্দিরের ভেতরে কিন্তু ঢোকার পারমিশন নেই। আমি একদম গেটের মুখের সামনে দাঁড়িয়ে কিন্তু ভিডিওটা করেছি। এখান থেকে বেরিয়ে আমরা রাস্তায় চলে এসেছি, এখানে এসে জল খেয়েছি, তারপরে কিন্তু ফ্রুট জুস খেয়েছি, খেয়েও আমার শান্তি হচ্ছিল না, শরীরটা এতটাই খারাপ করেছিল।
হ্যাঁ মা দিয়ে দিয়েছে, ও হয়ে গেছে।
তো চারিদিকে কিন্তু অনেক ফ্রুট জুসের দোকান আছে।
আচ্ছা
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, আসবো আবার অন্য কোনো ভিডিও বা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কই আমার এটা আমার।
সবাইকে আজকের মতো টাটা।